চট্টগ্রাম হাটহাজারী মোড়ের আশেপাশে ভবানীপুরে খুবই সুন্দর তিন দিকে রাস্তা, একদিকে 20 ফিট, একদিকে 12 ফিট, আর একদিকে 12 ফিট, তিন দিকে রাস্তা, চারপাশে বাউন্ডারি ওয়াল করা। 4 ঘন্টা এই প্লটটি বিক্রি হবে, 4 ঘন্টা। একসময় দাম ছিল গন্ডা 25 লাখ করে, কিন্তু এখন বিক্রি হবে 17,50,000 করে। 17,50,000 করে এই জমিটি কিনতে চাইলে চলে আসেন আমাদের হাটহাজারী অফিস, শেরেবাংলা 4 মাজার গেট, 2 নম্বর দোকান। আমাদের হাটহাজারীতে আছে 1 ঘন্টার উপর একতলা বিল্ডিং, 5 তলার ফাউন্ডেশন। আরেকটি বিল্ডিং আছে 5 কোটি টাকার বিল্ডিং, মাত্র 2 কোটি 95 লক্ষ টাকা। 3 ঘন্টা জমি, 5তলা বিল্ডিং, পার্কিং আছে, একদম সিঁড়ি সহ টাইলস করা, কমপ্লিট রেডি, একদম রেডি। 5তলা 1 লক্ষ টাকার মতো ভাড়া পায়, কমপ্লিট টাইলস করা, সিঁড়ি সহ পার্কিং সহ একদম কমপ্লিট টাইলস করা। উপরে গার্ডেন আছে, উপরে গার্ডেন আছে। এই বিল্ডিংটি নিতে চাইলে খুব দ্রুত করেন, খুবই দ্রুত করেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। মনে রাখবেন, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবেন। যারা বিক্রি করতে চায় তারা কোনো না কোনো কারণে বিপদে পড়ে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি এগুলো বিক্রি করতে চায়। আপনি নিতে পারেননি, কোনো অসুবিধা নাই, আপনি বিসমিল্লাহ করে একটা শেয়ার করে দিবেন, গ্রুপে গ্রুপে শেয়ার করে দিবেন, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবেন। চট্টগ্রাম হাটহাজারী এরিয়াতে যে সকল মিডিয়া ভাইরা আছেন বা চট্টগ্রাম বিভাগের মধ্যে যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। পার্টনার হয়ে ব্যবসা করতে কোনো টাকা পয়সা লাগবে না, কিন্তু ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে চাইলে ওটা আমরা বসে কথা বলবো আপনাদের সাথে। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। আপনারা যারা জমির ব্যবসায়িক, টোকেন বায়না, রেজিস্ট্রেড বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে ব্যবসা করতে পারবেন। বিনিয়োগ আপনার, গ্যারান্টি আমাদের, প্রফিট আপনার। এই ব্যাপারে অবশ্যই আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করেন, কথা বলেন। হাটহাজারীতে আরও আছে 1 ঘন্টার উপরে একতলা বিল্ডিং, 5তলার ফাউন্ডেশন, আরও ছোট বড় সেমি পাকা ঘর অসংখ্য রয়েছে। আরেকটি জমি আছে, তাও একসময় দাম ছিল আপনার, তাও একসময় দাম ছিল গন্ডা 22 লাখ করে, কিন্তু এখন বিক্রি হবে গন্ডা 12 লাখ করে। 5.5 ঘন্টা জমি, চারপাশে আপনার বাউন্ডারি ওয়াল করা, খুবই সুন্দর। সামনে রাস্তা 20 ফিটের সাথে প্রায় 60 ফিট মুখ আছে, 11 মাইলের একটু ভিতরে। এভাবে করে হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি এবং চৌধুরীহাট, চট্টগ্রাম ইউনিভার্সিটি 1 নম্বর 2 নম্বর গেট এবং হাটহাজারী মোড়ের আশেপাশে অসংখ্য বিল্ডিং, খালি প্লট, সেমি পাকা বিক্রি।